নাইনটি নাইন দুই হাজার দুই রেজিস্ট্রেশন। দর্শক এই যে দেখেন আপনার স্বপ্ন পূরণের গাড়ি।
জি
আপনি যদি রেন্টাল ইউজের জন্য খুঁজেন, ব্যক্তিগত ইউজের জন্য খুঁজেন, দুই কেজি কিন্তু ব্যবহার করা যাবে এরকম একটা গাড়ি।
ভাই, এটার মডেল হচ্ছে যে দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন ভাই।
জি, নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, ছয় লাখ, ছয় লাখ।
ছয় লাখে দিয়ে দিব, ফুল ফ্রেশ গাড়ি ছয় লাখে দিয়ে দিব। এক ভাই
এই গাড়িটা এই অবস্থায় কয় টাকা দিবেন ইনশাল্লাহ?
ভাই মাত্র আড়াই লাখ, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই ফিক্সড।
মানে পাঁচ লাখ টাকার নিচে, চার লাখ আশিরও নিচে, চার লাখ সত্তর ষাটেরও নিচে, সাড়ে চার।
পাঁচ লাখ টাকা নিচ্ছে, আশিরও নিচ্ছে, তারও নিচ্ছে, সাড়ে চার। Standard roof, dual A C, sunroof moonroof সবই কমপ্লিট, কোনো খোলা কাটা নাই।
আজকে আমরা চলে এসেছি গাজীপুরের একটা মানে নতুন প্রতিষ্ঠান। আপনারা যারা বিশেষ করে গাড়ি কিনতে চান, আপনাদের জন্য, বিশেষ করে গাজীপুরবাসীর জন্য বা টঙ্গীবাসীর জন্য একটা নতুন সুখবর। সেটা হচ্ছে আপনার বাসার সামনেই কিন্তু এত বড় একটা গাড়ির শোরুম উদ্বোধন হয়ে গেল আলামিন ভাইয়ের মাধ্যমে। তো আজকে আলামিন ভাই নিজেই থাকছে ইনশাল্লাহ, ভাইয়ের সাথে কথা বলবো ইনশাল্লাহ, গাড়িগুলো দেখাবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন? দর্শকেরা কেমন আছে?
ইনশাল্লাহ কমেন্টে দর্শকরা জানাবে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন কথা হচ্ছে আপনার এই যে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানা কোথায়?
আমার প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ গাজীপুর কারসেল, ঠিকানা হচ্ছে যে গাজীপুর কলম্বিয়া বাস স্ট্যান্ডের সাথে,
মানে কলম্বিয়া বাস স্ট্যান্ডের মেইন রোডের উপরে অবস্থিত হচ্ছে গাজীপুর কারসেলস এই প্রতিষ্ঠানটা ইনশাল্লাহ।
মেন রাস্তায়। হ্যাঁ হ্যাঁ, মেন রাস্তার উপরে। রাইট
তো বিসমিল্লাহ গাজীপুর কারসেলস প্রতিষ্ঠানটা আজকে যেহেতু উদ্বোধন হয়েছে, আপনাদের সবার সহযোগিতা আশা করা যায় খুব শীঘ্রই এটা পরিচিতি পেয়ে যাবে। বিশেষ করে গাজীপুরে যেহেতু গাড়ির শোরুম নাই বললেই চলে, তো আপনাদের অনেকেরই গাড়ি কিনতে হলে হয় ঢাকা যেতে হয়, ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে হয়, অনেক ঝামেলা। সেই ঝামেলা থেকে বাঁচার একটা সহজ সমাধান আপনার নিজের বাসায় আশেপাশে ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানটা পেয়ে যাচ্ছে। গাড়িগুলো দেখে কিনে নিতে পারবেন, হোক সেটা রেন্টাল ইউজের জন্য, বাচ্চানো আছে আছে দেখেন সুপারস্টার লিমো এসআর ফোর্টি যেটা বলে।
রাইট রাইট।
এরপরে এখানে দেখেন হান্ড্রেড ওয়াগান, নিরানব্বই মডেলের গাড়ি, না দেখলে মিস করবেন, এত ফ্রেশ।
হুম,
এরপরে আরও একটা ব্ল্যাক কালারের বাচ্চানো আছে, যেগুলো নিয়ে আজকের স্পেশাল ভিডিও। আর এছাড়া কিন্তু গাড়ির অভাব নাই, আরও অনেক গাড়ি আছে যেগুলো কিন্তু আপনারা এই একই প্রতিষ্ঠানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রায় বিশ থেকে বাইশ টাকারই সবসময় পার্কিংয়ে থাকে। এরপর আরও কিছু গাড়ি আছে যেগুলোর সন্ধান আপনারা চাইলে ভাইয়ের মাধ্যমে জেনে নিতে পারেন। প্রতিষ্ঠান নতুন হতে পারে, বাট ভাই কিন্তু প্রায় বিশ পঁচিশ বছর ধরে এই রানে রানিং বিজনেস করতে আছে, তাহলে বুঝে নেন যে তার এই বিষয়ে এক্সপিরিয়েন্স কতখানি।
ধন্যবাদ রাইট, হুম,
তো সেটা কাজে লাগাতে হলে অবশ্যই ইনশাল্লাহ আলামিন ভাইয়ের সাথে দেখা করবেন আপনারা।
ধন্যবাদ।
একটা এক কাপ চা তো খেতেই পারে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সায়ার দাওয়াত দিলাম ভাই, খুশি হব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, শুরু করবো আজকে কোন গাড়িটি দিয়ে?
এটা দিয়ে শুরু করতে পারেন।
এটা হচ্ছে নোয়া সুপারস্টার লিমো,
সুপার স্টার লিমু এবং সানরুফ মন্ডুপ দুইটাই আছে, স্ট্যান্ডার্ড রূপ, অল অটো।
মানে একটি দর্শক দেখে রাখেন আজকে আলামিন ভাই যে গাড়িটা নিয়ে আসলো এটা হচ্ছে নোয়া সুপারস্টার লিমো বা এসআর ফোরটি বলি আমরা এটাকে। এই গাড়িটা হচ্ছে সাতানব্বই মডেলের গাড়ি।
হুম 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 রেজিস্ট্রেশন দুই হাজার দুই ভাই, যদিও মডেল সাতানব্বই, কিন্তু গাড়িটা ফুল ফ্রেশ।
রেজিস্ট্রেশন কত সালে ভাই? দু হাজার দুই,
আমি ফুলভাবে ভালোভাবে দেখিয়ে দিব ভাই।
মানে একটা দু হাজার চার পাঁচের গাড়ির সাথে তুলনা দেওয়া যায়,
না, আমি দেখিয়ে দিব ভাই।
এক দেখাই দেবো ইনশাল্লাহ।
জি ভাই, ইঞ্জিনটা দেখিয়ে দিই আগে।
আচ্ছা, এটা ইঞ্জিনটা দিয়ে শুরু করবো, তার আগে আমি একটু বাড়ির কালারটাও ইনশাল্লাহ দেখাই।
জি
বিশেষ করে এটা কিন্তু আপনারা পাল কালার পেয়ে যাচ্ছেন, কালারটা কিন্তু খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। আর সামনের দিকে লুকসটাও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, দেখতে কিন্তু অনেক অনেক ভালোই দেখাচ্ছে ইনশাল্লাহ।
ভাই দেখেন, যদিও পুরানো মডেল, দেখেন ফুল ফ্রেশ ভাই,
এই যে দেখেন, মানে ইঞ্জিন অরিজিনাল আছে, চ্যাসিস ওকে ইনশাল্লাহ,
এই যে অরিজিনাল ইঞ্জিন, খুব যত্নে চলছে যেখানে ছিল ভাই। এগুলা দেখে দেন, এই দেখেন ভাই, এটা এটা যদি মেকানিক নিয়ে আসতে আসে, ঠিক আছে, এটা না নিয়ে যাবে না ভাই, ফ্রেশ ভাই,
প্রত্যেকটা বিট একদম ফ্রেশ আছে, এত ফ্রেশ ইনশাল্লাহ। আমি একটু তারপরে ভিতর দিকটা দেখাবো, বিশেষ করে গ্লাসগুলো দেখতে পারেন ওকে আছে ইনশাল্লাহ। এবং এটা যদি আমরা সামনের দিকটা দেখাই, দেখেন এই যে এখানে আপনারা পাচ্ছেন একটা মুনরুফ।
সব অরিজিনাল, গ্লাসগুলো যা আছে সব অরিজিনাল।
আমরা একটু পিছনের দিকটা দেখাবো, একটু ভাই হেল্প করেন আমাকে, একটু খুলে দেখান।
সানরুফ খুলে দেখিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু সানরুফটা দেখাই দিই ইনশাল্লাহ।
এই জন্য সানরুফ আমি আর ডুয়েল এসি ভাই, ডুয়েল এসি।
এই যে দেখেন ডুয়েল এসির গাড়ি, অ্যাক্টিভ সানরুফ পেয়ে যাবেন।
হ্যাঁ
আমরা একটু সানরুফটা ভিডিওতেই খুলে দেখাবো, ভাই একটু স্টার্ট দিয়ে সানরুফটা খুলে দেখেন। আর একটা কথা বলে রাখি, এসি প্যানেল কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, আপনারা কিন্তু ডুয়েল এসি পেয়ে যাচ্ছেন, অনেক ঠান্ডা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
সো গাড়িটা স্টার্ট দিয়ে আমাদের সানরুফটা এখন খোলা হবে ইনশাল্লাহ।
ভাই, ইয়া আছে দেখেন, দেখিয়ে দেন।
এই যে দেখেন সানরুফ খুলে যাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, সানরুফ মনরুফ দুটাই কমপ্লিট, ওকে।
তো ইনশাল্লাহ কমপ্লিট আছে।
স্ট্যান্ডার্ড রুফ ভাই, ডুয়েল এসি।
এই যে দর্শক দেখে রাখেন, মানে আমরা চোখের সামনে দেখাই দেবো ভাই কত হচ্ছে একটা, আপনারা নিজেদের মতো তারপর ইনশাল্লাহ এসে দেখে নেওয়ার একটা সুযোগ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ রাইট
সো ভাই একটু বাইরে আসেন, আমরা গাড়িটার দামটার বিষয়ে একটু কথা বলতে চাই।
ভাই, ভিডিও ফ্ল্যাটটা দেখিয়ে দেন, ব্যাক ক্যামেরা ভিডিও ফ্ল্যাট সবই আছে, অল অপশন অটো।
মানে ইনস্টল আছে, একদম রেডি আছে গাড়ি।
জি ভাই রেডি।
কত টাকা দামে দেবেন এটা?
এটা ভাই কাগজ ফেল আছে, যদি এই অবস্থা নেয় তাহলে ফিক্সড চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, ফিক্সড।
মানে পাঁচ লাখ টাকার নিচে, চার লাখ আশিরও নিচে, চার লাখ সত্তর ষাটেরও নিচে, সাড়ে চার।
পাঁচ লাখ টাকা নিচ্ছে, আশিরও নিচ্ছে, তারও নিচ্ছে, সাড়ে চার। Standard roof, dual A C, sunroof moonroof সবই কমপ্লিট, কোনো খোলা কাটা নাই, ফুল ফ্রেশ গাড়ি ভাই।
পেপারসটা ফেল আছে শুধু, এটা হচ্ছে কথা।
হ্যাঁ, আর পেপার পেপার যদি আমি করে দেই, ঠিক আছে, তাও করে দিতে পারবো, ঠিক আছে।
তারপর যদি কেউ আপডেট করাতে চান সেটা নিয়ে কথা বলতে পারবেন,
সেক্ষেত্রে রেট পড়বে হচ্ছে যে আপনার আরও তিন লক্ষ আশি হাজার টাকা বাড়বে।
তিন লক্ষ আশি হাজার টাকা পারবেন ইনশাল্লাহ।
জি ভাই,
তো সরাসরি কথা বলতে পারবেন, সেক্ষেত্রে আসতে পারেন ইনশাল্লাহ।
জি
যাই হোক, আমরা আরও গাড়ি দেখবো ইনশাল্লাহ। এই পাশে আছে একটা খুবই চমৎকার কন্ডিশনের বাচ্চা নোয়া বা টাউন এক্স নোয়া, এই গাড়িটা আমরা দেখতে চাই। এটা হচ্ছে দু হাজার বারোর মডেলের গাড়ি এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠেরো সালে। পনেরোশো সিসির গাড়ি হওয়া এই গাড়িটা কিন্তু তুলনামূলক খরচও অনেক কম হবে, আর গাড়িটার বডিটাও কিন্তু অনেক ভালো আছে।
ভাই, তিন বডি দেখেন, তিন বডি ভাই, তিন বডি
অরিজিনাল টিন বডি, এই যে কালার এখন অরিজিনাল,
অরিজিনাল কালারের উপরে হালকা টাচ আপ হয়েছে, রিক্সার গুতা মাথা ছিল, হালকা টাচ আপ হয়েছে, না পুরো বডিতে টাচ আপ হয় নাই।
অল্প কিছু জায়গায়, মানে পুরো বডিতে টাচ হয় না। আচ্ছা একটু ভিতরটা দেখেন,
ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল ভাই।
অরিজিনাল আছে।
আগে সিটগুলো দেখিয়ে দেন, সিটগুলো দেখিয়ে দেন।
এই যে এই যে ভিতরটা একটু দেখাই, খুবই চমৎকার আছে ইনশাল্লাহ, সরাসরি এসে দেখতে পারেন।
হুম
ভাই ইঞ্জিনটাকে দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে, কোনো সমস্যা নাই। এই দেখেন অরিজিনাল ভাই, এদিক দেখ, ওটা খুলে দেখাবো।
না সমস্যা নেই, আমরা এই পাশ থেকে দেখাই।
Original engine, engine gear box original.
এই যে দর্শক দেখেন, মানে মোট কথা হচ্ছে যারা একটা ফ্রেশ গাড়ি খুঁজে একটু কম টাকার মধ্যে গাড়ি নিয়ে ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য করবে, টাকা ইনকাম করতে চায়, তারা আপনার কাছ থেকে ইনশাল্লাহ একটা গাড়ি নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি, দর্শকেরা দাম হলেও খুশি হবে।
কত ভাই?
আঠারো রেজিস্ট্রেশনের গাড়ি আমি আটের নিচে দিয়ে দিব, সাত লাখ তিরিশ হাজার, সাত লাখ তিরিশ।
আটের নিচে, সাত তিরিশ, তাহলে তো সাড়ে সতেরো নিচে ভাই, কাগজ নতুন ইনশাল্লাহ।
হ্যাঁ দেন, কাগজ নতুন। জি,
মানে পেপার ফেল নিয়ে এটা টেনশন না, এটা ফুল আপডেট পাচ্ছেন।
ঢাকা মোটর চ।
সাত লাখ তিরিশে পেয়ে যাচ্ছেন চ সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ
এরপরে গাড়ি কিন্তু এখানে আরও একটা ছিল, এটা কিন্তু আরেকটা ভিডিওতে আমরা দেখাইছি, আপনি এটা নিয়ে কথা বলতে চাইলে কল করতে পারেন ইনশাল্লাহ।
রাইট রাইট,
এরপরে আমরা যদি এই পাশে আসি, আরও একটা চমৎকার গাড়ি আছে, হান্ড্রেড ভগান।
হ্যাঁ
নাম শুনলেই মানে একটা কেমন যেন একটা ফিলিং চলে আসে। আমি প্রোবক্স কিনতে পারি নাই, বাট প্রোবক্সের চাইতে কম বাজেটের মধ্যে প্রোবক্সের মতো ইউজ করার জন্য একটা গাড়ি যদি পাইতাম, তাও আবার পনেরোশো model update ninety nine ninety nine দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
রাইট, হুম, পনেরোশো সিসি, মডেলও update, ninety nine, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
দর্শক এই যে দেখেন, আপনার স্বপ্ন পূরণের গাড়ি।
জি
আপনি যদি রেন্টাল ইউজের জন্য খুঁজেন, ব্যক্তিগত ইউজের জন্য খুঁজেন, কিংবা উভয় দুই কাজে কিন্তু ব্যবহার করা যাবে এরকম একটা গাড়ি।
হুম হুম
অনেকে আছে, বিশেষ করে গাজীপুর এরিয়া অনেকের গার্মেন্টস এরিয়ায় আসতে হয়, গার্মেন্টসের মালামাল নিয়ে আসতে হয়, তারা একটা গাড়ি খুঁজে যে নিজেও চালাবো পাশাপাশি মালামালও নিয়ে আসবো, তারা কিন্তু এই ধরনের গাড়ি নিতে পারেন, কেননা ব্যাক স্পেসের জায়গা কিন্তু অনেক বেশি থাকে।
ভাই
এই গাড়িটা এই অবস্থায় কয় টাকা দিবেন ইনশাল্লাহ?
ভাই মাত্র আড়াই লাখ, কাগজ ফেল আছে আড়াই লাখ।
আড়াই লাখ, কাগজ ফেল, আড়াই লাখ, কথা বলা যাবে।
আর যদি কাগজ আপডেট করে দিতে হয় তিন লাখ আশি।
তিন লাখ আশি, তিন লাখ আশি।
জি ভাই, জি ভাই,
তো দুই দিক থেকেই কিন্তু আপনার হাতের মধ্যে আছে, চারের নিচেই আছে পেপার আপডেট সহ।
ভাই
আর পেপার ফেল অবস্থা নিলে তো আপনি দুই সামথিংয়ে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
জি, পনেরোশো সিসি।
আচ্ছা, ঠিকানাটা আরেকবার জানতে চাই,
ঠিকানা গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের সাথে, মেন রোড, মেন রোডের উপরে, বিসমিল্লা গাজীপুর কার সেলস।
মেইন রোডের উপর একেবারে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ গাজীপুর কার সেলসে যদি আসেন ইনশাল্লাহ আলামিন ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, আর আলোচনার তো সুযোগ ইনশাল্লাহ থাকবেই।
জি, আমি মোহাম্মদ আলামিন। জি
তবে যে গাড়ির ফিক্স বলে দিচ্ছে এটার কিন্তু দাম ফিক্সডই থাকবে।
জি হুম
আমরা আরও একটা বাচ্চা নেওয়া দেখবো, বা টাউন এক্স নয়, এটা কত মডেল ভাই?
ভাই এটার মডেল হচ্ছে যে দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
জি, নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, ছয় লাখ, ছয় লাখ একশো পার্সেন্ট ফিক্স।
ভাই ছয় লাখে দিয়ে দিব, ফুল ফ্রেশ গাড়ি ছয় লাখে দিয়ে দিব, এক একশো পার্সেন্ট ফিক্সড, একশো পার্সেন্ট ফিক্সড।
এটা মডেল স্টেশনটা বলে।
এটার মডেল হচ্ছে যে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, পেপার আপডেট,
এই যে দেখেন ব্ল্যাক কালারের গাড়ি, তেরো সিরিয়াল, ওভারঅল কিন্তু ভালোই থাকছে।
ছ সিরিয়ালের গাড়ি।
এটা হচ্ছে ছ সিরিয়ালের গাড়ি, এটাতে কিন্তু আপনি মানুষও নিতে পারবেন, আবার মালামালও নিতে পারবেন, উভয় সুযোগই থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, এদিক দিয়ে আসেন, কোম্পানিতে বারোও দিতে পারবে।
ভাড়াও দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে আবার বিশাল সাইজের সিএনজি করা আছে।
জি ভাই, দেখিয়ে দেন। হ্যাঁ, বড় সিএনজি, এটা হচ্ছে হান্ড্রেড।
এটা কত, হান্ড্রেড না নাইনটি?
হ্যাঁ, এটা হচ্ছে যে কেউ যদি পার্সোনাল ইউজ করতে চায় সেক্ষেত্রে আমি সিট লাগিয়ে দিব, সেক্ষেত্রে হচ্ছে যে ছয় লক্ষ বিশ হাজার লাগবে।
সুযোগ আছে ইনশাল্লাহ। তো দর্শক শুনে নিলেন ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ এই গাড়িগুলো আজকে এই পজিশনে বিসমিল্লাহ গাজীপুর কারসেলস আছে। এটা একদম সদ্য উদ্বোধন হওয়া গাড়ি, শোরুম আপনারা পেয়ে যাচ্ছেন গাজীপুরে ইনশাল্লাহ, গাজীপুর মেইন রোড কলম্বুয়া বাস স্ট্যান্ডের সাথে মেইন রোডের উপরে অবস্থিত।
জি জি,
তো আপনি ঢাকার দিক থেকে আসেন কিংবা গাজীপুর বাস স্ট্যান্ডে মেইন রোডের উপরে পেয়ে যাবেন। আর এছাড়া কথা বলতে চাইলে ভাইয়ের সাথে ফোনে কথা বলতে পারেন ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ আলামিন।
দেখা হচ্ছে আলামিন ভাই, ভালো থাকবেন।
জি
অনেক কষ্ট দিলাম, তারপর ইনশাল্লাহ দর্শকদের যতটুকু পারা যায় ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি।
জি জি
আমরা আলাদা আলাদা ভিডিওতে সবগুলো গাড়ি কিন্তু উপস্থাপন করে দেখিয়েছি, আবার এটা নিয়ে লাইভও করা আছে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই,
এছাড়াও সম্পূর্ণ গাড়িগুলো নিয়েও কিন্তু আলাদা লং আছে, সেটাও আপনারা দেখতে পারেন।
আমার তরফ থেকে দর্শকদেরকে ছায়া দাওয়াত রইল।
ছাড় দেওয়া রইল। নতুন প্রতিষ্ঠান আসবেন ইনশাল্লাহ।
আর এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। দেখা হচ্ছে সবার সাথে।
জি।
চাচা একটা কথাই, ভিডিওটা হারিয়ে ফেলতে না চাইলে অবশ্যই শেয়ার করে রাখবেন প্রোফাইলে, অথবা কমেন্ট করে জানান যে কেমন লাগলো শোরুমটা। দেখা হচ্ছে সবার সাথে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।